গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো, আমরা সবাই ঠিক আছি। চলো আজকের ব্লগটা শুরু করছি। তো সকাল সকাল স্নান করে আজকে চলে এসেছি ঠাকুর ঘরেতে। ঠাকুরের একটু পূজা করব, ঠাকুরের ঘরটা একটু পরিষ্কার করব। তো তোমাদেরকে দেখাই চলো আমার ঠাকুর ঘরটা। এই হচ্ছে আমার ঠাকুর ঘর। এখানে একটা সিংহাসন আছে, সিংহাসনে সমস্ত ঠাকুররা অধিষ্ঠান করছে। সকালেই পুজো হয়ে গেছে, এবার আমি পূজা করব, তার সাথে একটু ঘরটা গোছগাছও করব। সাজিতে ফুল তুলে নিয়ে এসেছি। আমি বসে পড়লাম ঠাকুর ঘরটা পরিষ্কার করতে। তো তোমরা দেখো আমি কিভাবে ঠাকুর ঘরটা পরিষ্কার করছি, আমার সাথে থাকো, দেখতে থাকো। কিছু লক্ষ্মীর ধান রয়ে গিয়েছিল, সেগুলো আস্তে আস্তে খালি করছি। জলগুলো এইভাবে সব সাজিয়ে রাখলাম। বাতাসাগুলো ঠোঙায় ঢেলে রাখছি। মোটামুটি গোছগাছ হয়ে গেছে। এবার আমি পূজাটা পূজা হয়ে গেল, এরপর আমরা চলে যাব রান্নাঘরে। একটা কয়েক বেল এনেছে, তো এইটা ভেঙে মেখে খাবো। বেছে জলে ভিজিয়ে রেখেছি। চিকেনটা হয়ে গেছে, নামিয়ে রেখেছি। বাসনগুলো রয়েছে, এগুলো গুছিয়ে রাখবো। পাতাটা ভাজার সময় একটু বেশি করে তেল দিলে ভাজাটা বেশ ভালো হয়। শীতের শেষে আর এই গরমটা পড়বে, নিম পাতা ভাজা খাওয়া খুব উপকার। তো আমরা এই সময় খুব নিম পাতা খাই। বন্ধু, তোমরা কেউ নিম পাতা ভাজা খাও কি না জানিও। বেলটা মাখার জন্য প্রথমে কুচি কুচি করে কেটে নিচ্ছি কাঁচা লঙ্কাগুলো। একটু লঙ্কা দিলে বেশ ভালো লাগে টেস্টটা। তো বন্ধুরা, আজকে আমার কাছে গুড় নেই, গুড় দিয়ে মাখলে সেটা যেমন উপকার, খেতেও ভালো লাগে। তো আমি একটু চিনি দিয়েই মাখবো। কয়েক বেলটাকে ভেঙে নিয়েছি, চামচে করে এর ভিতর থেকে শাঁসটা বার করে নিলাম।
এবার যে কাঁচা লঙ্কাগুলো কুচি করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। আর দিচ্ছি অল্প করে লবণ, আর দিচ্ছি সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল। আর দেবো পরিমাণ মতো মিষ্টি। তো গুড় থাকলে খুবই ভালো হয়, আর আমার কাছে তো চিনি, তো চিনিই দিচ্ছি স্বাদ অনুযায়ী। আমি ভালো করে মেখে নেব। এবারে হাতে করে একটু প্রেশার দিয়ে দিয়ে চিনিটাকে ভালো করে মিশিয়ে নেব। মাখাটার উপরই এর টেস্টটা নির্ভর করছে। যত ভালোভাবে মাখা হবে খেতেও তত টেস্ট হবে। বন্ধুরা, তোমরা কেউ এই কয়েত বেল খেয়েছো বা তোমাদের খেতে কেমন লাগে? আমাদের তো দারুণ লাগে। কয়েত বেল মাখা হয়ে গেছে। অনেকে এমনি শুধুও খায়, আবার কেউ ভাতের সাথেও খায়। আমি তো এখনই খেয়ে নেব। তো আজকে এই ছিল আমার একটা ছোট্ট ব্লগ। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও। আর আমার এই ব্লগ তোমাদের কেমন লাগছে, কি কি তোমরা দেখতে চাও সেগুলো কমেন্টের মাধ্যমে জানিও, আর লাইক শেয়ার করে দিও। বাই।